আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, কাঁঠালটা কাটা হলো। কাঁঠালের এই যে গাছ পাকা কাঁঠাল, তো কাঁঠালের কিন্তু একটু নষ্ট টাইপের হয়ে গেছে, অর্থাৎ কয়েকদিন হয়ে গেল কাঁঠালটা পাকছে। এখন আপনারা, আমি অনেকেরই বলছিলাম যে রাজাহাঁসে পাকা কাঁঠাল খাই, তবে আমি যে গতবার ভিডিও দিয়েছিলাম সেই ভিডিও অনেকেই দেখে বলছিলেন যে না, রাজাহাঁসে পাকা কাঁঠাল খায় না, এটা আমরা কখনোই বিশ্বাস করি না। তো এবার আজকে শুধুমাত্র আপনাদের কারণের জন্যই আমার এই কাঁঠালটা দিয়ে আজকে আবার নতুন করে ভিডিওটা তৈরি করা। তো দেখেন যে কাঁঠালটা যে কাটছে, বাসনাতেই এরা কি করছে, আর যখন এদেরকে দেওয়া হবে তখন যেন এরা পাগল হয়ে যাবে। দেখেন, তো এবার শুধু আপনারা স্বচোখে দেখেন যে কাঁঠালটা এরা কিভাবে খায়, শুধু এটাই দেখবেন। শুধু কাঁঠাল নয়, কাঁঠালের যে চাপিগুলা আছে এগুলাও কিন্তু থাকবে না, এগুলাও এরা কিন্তু খেয়ে নেবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। শুধুমাত্র এদের কাঁঠাল খাওয়ার ইতিহাসটা দেখেন। অনেকেই বলছিলেন যে আপু রাজাহাঁস কাঁঠাল খাই, এটা আমি সর্বপ্রথম আপনার ভিডিওতে শুনলাম, কিন্তু আমি দেখিনি। তো এবার আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম যে আসলে রাজাহাঁসে কাঁঠাল খায় কি না। আর তাছাড়া কাঁঠালে যে পুষ্টিগুণটা আছে, ছাগল বা গরুতে খেলে যে পুষ্টিগুণটা পায়, রাজাহাঁসে খেলেও কিন্তু ঠিক সেই সেম পুষ্টিগুণটাই কিন্তু পাবে। তো আর এছাড়াও গ্রাম অঞ্চলে যারা আমরা আছি, কারণ আমাদের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, গ্রাম অঞ্চলে যারা আছে এনাদের দেখবেন যে অনেক সময় আছে কাঁঠাল অতিরিক্ত যখন পেকে যায় তখন দেখবেন যে নষ্ট হয়ে যায়, বা কাঁঠাল খাবার পর যে অবশিষ্ট যে খোলাগুলা থাকে, অর্থাৎ যে ছালগুলা থাকে, খোসাগুলা থাকে, এগুলা কিন্তু আপনারা হাঁসকে দিতে পারেন। কাঁঠাল কম বেশি, কাঁঠালের সিজনে কম বেশি সবাই কিন্তু কাঁঠাল খায়। তবে কাঁঠালের যে অবশিষ্ট অংশটা থাকে এটা ছাগল গরু ঠিক যেভাবে খায় সেমভাবেই কিন্তু আপনার হাঁসে খায়। আর অবশিষ্ট অংশটা আপনারা রাজাহাঁসকে দিয়ে দেখবেন, অবশ্যই রাজাহাঁস খাবে। আর দেখেন যে বিচিগুলা কিভাবে ফেলে দিচ্ছে, মানুষ যেভাবে কাঁঠাল খেয়ে বিচিগুলা তুলে ফেলে দেয়, রাজাহাঁসও কিন্তু সেম সেইভাবেই কিন্তু কাঁঠালগুলা মানুষের মতো করে দেখেন, মানুষের মতো করে খেয়ে বিচিগুলা কিন্তু সুন্দরভাবে বিচিগুলা তুলে ফেলে দিচ্ছে। তো রাজাহাঁসে কাঁঠাল খায় এটা অনেকেই বিশ্বাস করছিলেন না, তো আজকের ভিডিওটা দেখলে আপনাদের অনেকের ধারণাটা বদলে যাবে যে আসলে খায় কিনা। আর শুধু এরা এই যে কাঁঠালের অবশিষ্ট যে অংশ, অর্থাৎ ভেতরেরটুকু যে শুধু খায় ঠিক তা নয়, এই যে খোসাটা দেখতে পাচ্ছেন এই খোসাটাও কিন্তু থাকবে না, এই খোসাটাও পুরো এরা খেয়ে ফেলবে। তো কোনো কিছুই, এক কথায় কাঁঠালের কোনো কিছুই শুধুমাত্র বিচি ছাড়া কোনো কিছুই কিন্তু এরা বাদ দেয় না, সব কিছু এরা সুন্দরভাবে খেয়ে ফেলে। তো শুধু একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন।
এই যে কাঁঠালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই একটা কাঁঠালে কিন্তু এদের কিচ্ছু হয় না। এদেরকে আমি এই মুহূর্তে আমার কাছে একটা কাঁঠাল ছিল, তাই আমি একটা কাঁঠাল দিয়ে আপনাদেরকে দেখালাম। এদেরকে আমার সর্বোচ্চ, আমার এখানে যে হাঁসগুলো আছে, আমি পাঁচটা কাঁঠাল এদেরকে দিয়েছি। পাঁচটা কাঁঠাল এদের ফুরাতে 15 মিনিটও সময় লাগেনি। এই কাঁঠালটা দিয়েছি, দেখেন 3 মিনিট হয়নি, কিন্তু কাঁঠালটা প্রায় শেষের দিকে। তো পাঁচটা কাঁঠাল এদের কিচ্ছু হবে না, অনায়াসে এরা পাঁচটা কাঁঠাল খেয়ে ফেলে দিবে। আর বিচিগুলো এরকম একেবারে সুন্দর করে বের করে তুলে ফেলে দিবে। এখন দেখেন অবশিষ্ট যে খোসাটা আছে, এইটা কিন্তু ওরা টেনে খেয়ে ফেলে দিবে। অর্থাৎ এক কথায় শুধু বিচি ছাড়া কাঁঠালের কোনো কিছুই কিন্তু রাজাহাঁসে বাদ দেয় না, সমস্ত কিছুই রাজাহাঁসে খেয়ে ফেলে। তো আপনারা চাইলে যদি এক্সট্রা অতিরিক্ত কাঁঠাল থাকে, তাহলে অবশ্যই হাঁসকে খাওয়াতে পারেন।